সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব অনুশীলনী চার পয়েন্ট একের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই চারটে প্রশ্ন। পঁচিশ নম্বর প্রশ্নে আছে A equal X square plus X Y plus Y square এবং B equal X minus Y হলে প্রমাণ করো যে A B equal X cube minus Y cube. এখানে এর একটা মান দেওয়া আছে, বির একটা মান দেওয়া আছে এবং এ এবং বি এই দুটোর গুণফল হবে X cube minus Y cube, সেটি আমাদের প্রমাণ করতে হবে। দেওয়া আছে A equal X square plus X Y plus Y square এবং B equal X minus Y. বাম পক্ষে দেওয়া আছে এ বি, এটা এই সমানের বাম পাশকে আমরা বাম পক্ষ ধরব এবং সমানের ডান পাশকে X cube minus Y cube এটিকে আমরা ডান পক্ষ ধরব। তাহলে বাম পক্ষে দেওয়া আছে এ বি, তাহলে এ বি সমান এ বি এর মানগুলো আমরা বসাবো। এ এবং বি পরস্পর গুণ অবস্থায় আছে, সুতরাং তাদের মানগুলো গুণ অবস্থায় থাকবে। এর মান হচ্ছে X square plus X Y plus Y square into বির মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এখানে এটা এর মান হচ্ছে এটা আর বির মান হচ্ছে এটা। এখন এই এক্স মাইনাস ওয়াই দ্বারা X square plus X Y plus Y স্কোয়ারকে গুণ করব। প্রথমে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব, তারপর ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব, আবার এক্স দ্বারা এই দ্বিতীয় রাশি মানে প্রথম রাশির দ্বিতীয় পদকে গুণ করব, আবার ওয়াই দ্বারা দ্বিতীয় পদকে গুণ করব, আবার এক্স দ্বারা এই তৃতীয় পদকে গুণ করব, আবার ওয়াই দ্বারা তৃতীয় পদকে গুণ করব। প্রথমে এক্স দ্বারা এক্স স্কোয়ার, দেখো এখানে আছে এক্স প্লাসে আছে আর এখানে এক্স স্কোয়ার আছে প্লাসে, তা প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে হবে এক্স কিউব। এবারে ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব, এখানে ওয়াই সাইন হচ্ছে মাইনাস আর এখানে এক্স স্কোয়ারের সাইন হচ্ছে প্লাস, তা প্লাসে মাইনাসে মাইনাস এই এক্স স্কোয়ার এই ওয়াই, যেহেতু দুইটি বিসদৃশ পদ তাহলে আমরা এই এক্স স্কোয়ার নামাবো, তার পাশে এই ওয়াইকে বসিয়ে দেবো। এবার এই প্রথম পদকে গুণ করা গেছে দুটি পদ দ্বারা, এবার এই দ্বিতীয় পদকে গুণ করবো এই দুটি পদ দ্বারা। প্রথমে এক্স দ্বারা, এক্স এর সাইন প্লাস আর এখানে এক্স ওয়াই সাইন প্লাস, প্লাসে প্লাসে প্লাস এক্স দ্বারা যদি এক্স কে গুণ করি হবে এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, সুতরাং ওয়াইটা নেমে যাবে, তাহলে এক্স দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই। এবার ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণ করব, এখানে ওয়াই সাইন হচ্ছে মাইনাস, এখানে এক্স ওয়াই সাইন প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, এই এক্স এখানে আছে, এখানে এক্স নাই, সুতরাং আমরা এক্স বসিয়ে দেবো, নামিয়ে দেবো, তারপরে এখানে ওয়াই এবং ওয়াই গুণ হলে হবে ওয়াই স্কোয়ার। এই গেল দ্বিতীয় পদ পর্যন্ত গুণ করেছি আমরা। এবার তৃতীয় পদকে গুণ করব এই দুটি পদ দ্বারা, প্রথমে এক্স দ্বারা, এক্স এর সাইন প্লাস, এখানে ওয়াই স্কোয়ার সাইন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তারপরে এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে আমরা পাশাপাশি নামিয়ে দেবো, যেহেতু বিসদৃশ পদ গুণের বেলায় পাশাপাশি নেমে যাবে এক্স ওয়াই স্কোয়ার। এবার ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করবো, ওয়াই সাইন মাইনাস আর এখানে ওয়াই স্কোয়ার সাইন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার এবং ওয়াই গুণ করলে হবে ওয়াই কিউব। কিছু সদৃশ পদ আছে যেগুলোকে আমরা যোগ বিয়োগ করতে পারবো। এখানে যেমন এক্স কিউব আছে, এক্স কিউবের কোনো সদৃশ পদ নেই, এক্স কিউবকে আমরা নামিয়ে দিলাম, এই গেল এক্স কিউব।
তারপরে এক্স স্কোয়ার ওয়াই আছে, দেখো এক্স স্কোয়ার ওয়াইয়ের সদৃশ পথ আছে কিনা, এক্স স্কোয়ার ওয়াই, এই আছে এক্স স্কোয়ার ওয়াই, এটা আছে প্লাসে, এটা আছে মাইনাসে। তাহলে যেহেতু একটা এক্স স্কোয়ার বিয়োগ করতে হবে, একটা এক্স স্কোয়ার ওয়াই থেকে যদি একটা এক্স স্কোয়ার ওয়াই যায় তাহলে থাকবে জিরো, যখনই জিরো থাকবে তখনই সেটিকে আমরা কাটাকাটি বলি। তারপর এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে মাইনাসে, এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে প্লাসে, এটি এ দুটিও এ দুটি পথকেও কাটাকাটি করতে পারি আমরা। তাহলে থাকলো এক্স কিউব মাইনাস এই ওয়াই কিউব। তো এখানে এটি হচ্ছে ডান পক্ষ, কারণ ডান পক্ষে আমরা দেখেছি আছে X cube minus Y cube, তো আমরা ডান পক্ষ পেলাম। তো সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, এটা প্রমাণ করতে বলেছে। তারপরে ছাব্বিশ নম্বর, এর মান দেওয়া আছে A equal A square minus A B plus B square এবং বির মান দেওয়া আছে এ প্লাস বি, তাহলে এ বি ইকুয়াল কত? এ বি মানে এ এবং বি এর মান গুণ করলে কত হয়, যে দেওয়া আছে A equal A square minus A B plus B square এবং B equal A plus B, এবং প্রদত্ত রাশি আছে এ বি, মানে এ বি এর মান বের করতে হবে। এ এবং বি বলেছি যেহেতু পাশাপাশি আছে মানে গুণ অবস্থায় আছে, তাহলে মানগুলো গুণ অবস্থায় থাকবে। এটা হচ্ছে এর মান ইন্টু এই বি হচ্ছে এই বি এর মান হচ্ছে এ প্লাস বি। প্রথমে এ দ্বারা এই এ স্কোয়ারকে গুণ করব, তারপরে বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করব, আবার এ দ্বারা এ বিকে গুণ করব, আবার এই বি দ্বারা এ বিকে গুণ করব, আবার এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করব, আবার বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করব। প্রথমে এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করব, এখানে এর সাইন হচ্ছে প্লাস, এখানে A square sign plus, plus A plus A plus, A square এবং এ গুণ করলে হবে এ কিউব। এইবার এই এ স্কোয়ারকে এবার বি দ্বারা গুণ করব, আমরা এই এ কিউব পেয়েছি। তারপরে এখানে বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করব, তাহলে এই বি সাইন হচ্ছে প্লাস, এখানে এ স্কোয়ার সাইন হচ্ছে প্লাস, তো plus A plus A plus A square এবং বি গুণ করলে হয় এ স্কোয়ার বি। আমরা যদি দুটি বিসদৃশ রাশি যদি গুণ করা হয় তাহলে পাশাপাশি গুণ অবস্থায় নেমে যায়। তারপরে এখন এ দ্বারা আবার এ বিকে গুণ করব, এ দ্বারা যদি এ বিকে গুণ করি এর সাইন প্লাস, এখানে A B sign minus, plus A minus A minus, A এবং এ গুণ করলে হয় এ স্কোয়ার, আর এখানে বি আছে কিন্তু এখানে বি নেই এর সাথে, তাহলে বি পাশে নেমে যাবে। তাহলে এই এ স্কোয়ার বি গুণ করেছি। এইবার বি দ্বারা আবার এ বিকে গুণ করব, বি দ্বারা যদি এ বিকে গুণ করি বি সাইন হচ্ছে প্লাস, এখানে এ বি সাইন হচ্ছে minus, plus A minus A minus, এই এখানে এ আছে এখানে এ নেই, তাহলে এ নামিয়ে দেব, বি এবং বি গুণ করলে হবে বি স্কোয়ার, তাহলে আমরা পাবো এ বি স্কোয়ার। এই এ বি পর্যন্ত গুণ করা হয়ে গেছে আমাদের। এবার এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করবো, এ দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ করি দুটো সাইনই প্লাস, প্লাস এ প্লাস এ প্লাস, এ এবং বি স্কোয়ার গুণ করলে হবে এ বি স্কোয়ার। তারপরে এখানে বি দ্বারা আবার বি স্কোয়ারকে গুণ করবো, এটার sign plus, B square sign plus, plus A plus A plus, B এবং বি স্কোয়ারকে গুণ করলে হবে বি কিউব। এখন যদি সদৃশ পদ থেকে থাকে তাহলে আমরা সেগুলোকে যোগ বিয়োগ করব।
এখানে এ কিউব আছে, এ কিউবের সদৃশ কোনো পদ নেই, এ স্কোয়ার বি আছে, এটা আছে প্লাসে, আর এখানে এ স্কোয়ার বি আছে, এটা আছে মাইনাসে, তা এটি এটি কাটাকাটি করতে পারি আমরা। আবার এ বি স্কোয়ার আছে এখানে মাইনাসে, আর এ বি স্কোয়ার আছে এখানে প্লাসে, এই দুটি আমরা কাটাকাটি করতে পারি। তা থাকলো কি এ কিউব, এখানে থাকলো প্লাস বি কিউব। এটি হচ্ছে এই যে এ এবং বি অর্থাৎ এ বি এর নির্ণেয় গুণফল। তারপর সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বর আছে দেখাও যে A plus one into A minus one into A square plus one equal A to the power four minus one. বাম পক্ষে আছে এই তিনটি term A plus one into A minus one into A square plus one, আর ডান পক্ষে আছে A to the power four minus one. এই তিনটি টার্মকে গুণ করে এই যে ডান পক্ষে A to the power four minus one আছে এটি পেতে হবে, তাহলে আমরা দেখাতে পারবো দুই পক্ষ সমান। এখানে দেখেছি যে বাম পক্ষে আছে A plus one into A minus one into A square plus one. এই যে তিনটি টার্ম আছে, তিনটি টার্মে প্রথমে দুটি টার্মকে আমরা একসাথে গুণ করব, তারপর ওই গুণফলের সাথে পরের যে টার্মটি থাকবে ওইটাকে গুণ করে দেব। যেমন এখানে এ প্লাস ওয়ান এবং এ মাইনাস ওয়ান প্রথমে গুণ করব, এই কারণে এই দুটিকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করেছি বোঝানোর সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে যে এই দুটিকে আমরা গুণ করতেছি বর্তমানে। এবার এই দুটিকে আমরা গুণ করব, এ দ্বারা এ স্কোয়ারকে, এ দ্বারা যদি এ কে গুণ করি তাহলে হবে এ স্কোয়ার, এটার সাইন প্লাস, এটার সাইন প্লাস। আমরা এইখানে ওয়ান দ্বারা আবার এ কে গুণ করব, ওয়ানের সাইন মাইনাস, এখানে এর সাইন প্লাস, তা প্লাস এ মাইনাস এ মাইনাস, এ দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে হবে এ, এ দ্বারা ওয়ানকে গুণ করব, তারপরে এ দ্বারা এই মানে ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করব। এ দ্বারা যদি ওয়ানকে গুণ করি এটার সাইন প্লাস, এটার সাইন প্লাস, প্লাস এ প্লাস এ প্লাস, এ দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এ এ। তারপরে এবার মাইনাস ওয়ান মানে ওয়ান দ্বারা এখানে ওয়ানকে গুণ করবো, ওয়ানের সাইন হচ্ছে এখানে মাইনাস, এখানে ওয়ানের সাইন প্লাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, ওয়ান এবং ওয়ান গুণ করলে হবে ওয়ান। তারপর এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান, এটা গুণ অবস্থায় রেখে দেবো। এই মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান আমরা কাটাকাটি করতে পারি, থাকে কি এ স্কোয়ার মাইনাস ওয়ান, তারপরে এখান থাকে এ স্কোয়ার প্লাস ওয়ান, এটা তো পাশাপাশি আমরা রেখে আসছি। এবার যদি গুণ করি, দেখো এ স্কোয়ার দ্বারা প্রথমে এ স্কোয়ারকে গুণ করবো, এ স্কোয়ার এবং এ স্কোয়ারকে যদি গুণ করি তাহলে হবে এ টু the power four, কারণ এটার বেস এ, এটার বেস এ, একটা বেস লিখবো, তারপরে এখানে যে পাওয়ারগুলো আছে সেগুলো যোগ করে দেবো, এখানে টু এবং টু যোগ করলে হবে ফোর। এবার ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করবো, ওয়ানের সাইন প্লাস, এখানে A square sign plus, plus A plus A plus, one দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি হবে এ স্কোয়ার। এবার এ স্কোয়ার দ্বারা আমরা ওয়ানকে গুণ করব, তারপর ওয়ান দ্বারা ওয়ান ওয়ানকে গুণ করব। এখানে যদি এ স্কোয়ার দ্বারা আমরা ওয়ানকে গুণ করি, প্লাস এ মাইনাস এ মাইনাস, এ স্কোয়ার এবং ওয়ান গুণ হলে হবে এ স্কোয়ার। তারপর ওয়ান দ্বারা যদি ওয়ানকে গুণ করি, এবার ওয়ানের সাইন প্লাস, এখানে ওয়ানের সাইন মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, ওয়ান এবং ওয়ান গুণ করলে হবে ওয়ান। এখন আমরা যদি কাটাকাটি করি, মাইনাস প্লাস এ স্কোয়ার এবং মাইনাস এ স্কোয়ার কাটাকাটি করলে এখানে থাকলো A to the power four minus one. এই এই সাতাশ নম্বরের ডান পক্ষে আছে A to the power four minus one, তাহলে আমরা ডান পক্ষ পেয়ে গেছি। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, দেখানো হলো, এটিকে দেখাতে বলেছে, সুতরাং আমরা লিখব দেখানো হলো। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন, দেখাও যে x plus y into x minus y into x square plus y square equal x to the power four minus y to the power four, same সাতাশ নম্বরের মতো। প্রথমে এই তিনটে টার্ম গুণ করব। এটা হচ্ছে সমানের বাম পাশে, তার মানে এটা হচ্ছে বাম পক্ষ, এইটুকু হচ্ছে বাম পক্ষ, আর সমানের ডান পাশে x to the power four minus y to the power four, এটা হচ্ছে ডান পক্ষ। আঠাশের বাম পক্ষে আছে x plus y into x minus y into x square plus y square. যথারীতি আমরা এখানে যে প্রথম দুটো টার্ম, এই টার্ম দুটোকে গুণ করব। এইখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটে নিয়ে নিয়েছি x plus y into x minus y, second ব্র্যাকেটে আবদ্ধ করেছি, পাশে লিখেছি x square plus y square. এইবারে আমরা এই দুটিকে যদি গুণ করি, প্রথমে এক্স দ্বারা এক্সকে গুণ করব এক্স স্কোয়ার, তারপর আবার ওয়াই দ্বারা এক্সকে গুণ করবো, ওয়াই সাইন হচ্ছে মাইনাস, এক্স এর সাইন প্লাস, প্লাস মাইনাস মাইনাস, এক্স এবং ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই। এইবারে আবার এক্স দ্বারা ওয়াইকে গুণ করবো, আবার ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করবো। এক্স দ্বারা যদি ওয়াইকে গুণ করি, প্লাস এ প্লাস এ প্লাস এক্স এবং ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই। এবার ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করবো, প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়াই এবং ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। তার পাশে আমরা গুণ অবস্থায় লিখবো x square plus y square. এখন কাটাকাটি করা যায়, মাইনাস এক্স ওয়াই এবং প্লাস এক্স ওয়াই কাটাকাটি করা যায়। তারপর এখানে আছে থাকবে এক্স স্কোয়ার, এই মাইনাস এই ওয়াই স্কোয়ার, তার সাথে গুণ অবস্থায় রয়েছে x square plus y square. এখন এই দুটি টার্ম আবার গুণ করবো আমরা। এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি, প্লাস এ প্লাস এ প্লাস এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power four. এবার ওয়াই স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করবো, প্লাস এ প্লাস এ প্লাস এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার এক্স স্কোয়ার দ্বারা আমরা ওয়াই স্কোয়ারকে গুণ করবো, তারপর ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করবো। এক্স স্কোয়ার দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি, প্লাস এ মাইনাস এ মাইনাস এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপরে সর্বশেষ ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করবো, তার এটা সাইন প্লাস আর এখানে y square sign minus, plus এ মাইনাস এ মাইনাস ওয়াই স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হবে y to the power four. এবার সদৃশ পদগুলো আমরা যোগ বিয়োগ করব। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে প্লাসে, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে মাইনাসে, তো এই দুটি কাটাকাটি করা যায়, অর্থাৎ একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যদি আর একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করা হয় তাহলে থাকবে জিরো। যেখানেই বিয়োগ করে জিরো পাওয়া যাবে সেখানেই আমরা কাটাকাটি করতে পারি। তো এখানে থাকবে x to the power four minus y to the power four. এটি হচ্ছে আঠাশ নম্বরের ডান পক্ষ, x to the power four minus y to the power four. সুতরাং আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।